জোরে কন মারহাবা। আম্মাজান আয়েশা সিদ্দিকাকে ইহুদি আলিমা মহিলা এসে বলতেছেন যে, ও আয়েশা, আপনারা যে বলেন আপনাদের নবী আপনার স্বামী, কিন্তু সারা পৃথিবীর মমিন মুসলমানদের জন্য তিনি নবী, তিনি আল্লাহর হুকুম ছাড়া কোনো কাজ করেন না, কোরআনের নির্দেশনা ছাড়া কোনো কাজ তিনি করেন না। তো বলেন, উনি যে নাক মুবারক থেকে সোজা উপরের দিকে চিরুনিটা নিয়া কপালের উপর দিয়া তালু পর্যন্ত দিয়া চুল মুবারক এভাবে দুই ভাগে ভাগ করে রাখেন। আমার নবীজির তিন তরিকার চুল মুবারক ছিল। মারহাবা কর। নবীজি কোন সময় চামড়াটা একটু ঢেকে আছে, চিমটি দিলেও ধরা যায় না, এমন চুল রেখেছে। একটু পরে তিনি কানের লতি মোবারক বরাবর লম্বা করে দিয়েছেন। আবার একটু পরে তিনি চুল মোবারক একদম স্কন্ধ পর্যন্ত ছড়িয়ে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। কয়, তোমাদের নবী যে চুলটা রাখেন এক একবার এক এক রকম, আবার সিঁথিটা আঁচড়ান ঠিক দুই ভাগ করে, মাথার দুই ভাগ করে সমানভাবে। এইটা কোরআনের কোন আয়াতে, কোন পারায়, কোন সূরায়, কোন পৃষ্ঠায়? হ্যাঁ, হাফিজি হুজুর আছেন, এই যে আমার সাথে সফর সঙ্গী এক হাফিজি হুজুর, উনি অসংখ্য হাফেজের উস্তাদ, শিক্ষকতাও করেন হাফিজ মাদ্রাসায়। কথা বললে কয়, "হুজুর, এটা কোন পারা, কত পৃষ্ঠার, কত নাম্বার পৃষ্ঠা?" কারণ হাফেজদের চোখের মধ্যে শুধু কোরআনের পৃষ্ঠাগুলো ভেসে ওঠে। সুবহানাল্লাহ কোন, সুবহানাল্লাহ। এটা আমরা মুসলমানদের একটা ক্রেডিট। চিৎকার করে বলেন, মারহাবা। ওই ইহুদি আলিমা কয়, "ওগো আল্লাহর বিবি, আল্লাহর নবীর বিবি, ও আল্লাহর নবীর বিবি, আপনার নবী ছোট খাটো লম্বা চুল রাখেন, কপালের উপর দিয়া সোজা দুই ভাঁজ করেন, এইটা কোরআনুল কারীমের কত পারার, কোন সূত্র, কোন সূরা, কোন আয়াত?" আম্মাজান বললেন, আমি তো হাবিবে কিবরিয়াকে জানি নাই, জিজ্ঞেস করি নাই। আমার জন্য কিছু ওয়াক্তুন, কিছু সময়ের দরকার, have a time. তিনি বলছেন, অসুবিধা নাই, 3 দিন পরে আমি এসে জেনে যাব। আম্মাজান রাহমাতুল্লিল আলামিনকে সওয়াল করলেন, ওগো আল্লাহর হাবিব, আমি জানি আপনি আল্লাহর হুকুম ছাড়া কিছুই করেন না।
চুল মোবারক কখনো ছোট, কখনো মাঝারি, কখনো লম্বা। আবার সিথি মোবারক করেন ঠিক মাঝামাঝি। আমি প্রশ্নবিদ্ধ হয়েছি, আমাকে প্রশ্ন করা হয়েছে, এটার কারণ কি, কোন হুকুমে, কোন এজাজতে? সাহেবে কিবরিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কোনো জবাব দিচ্ছেন না, অপেক্ষা করতেছেন। ইতিমধ্যে তো আমার কাছে এই ব্যাপারে কোনো নির্দেশনা আসে নাই। আমার নবীজি চিন্তান্বিত হয়ে গেছেন, হায় হায়, আয়েশার প্রশ্ন ঠিক আছে, সঠিক জবাব তো তাকে দিতে হবে, কোন আয়াত, কোন নির্দেশনা তো এ ব্যাপারে নাই। চিন্তান্বিত হয়ে গেছেন আমার নবী, নবীজির মাথা মোবারকের মধ্যে চিন্তা ঢুকে গেছে। আমার আল্লাহ জানেন কি জানেন না? আর একটু জোরে আওয়াজ দেন, জানেন কি না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জিব্রাইল, আমার হাবিব একটা তুচ্ছ তাচ্ছিল্য বিষয় নিয়ে চিন্তা করবে, আমি আল্লাহর কুদরত বরদাস্ত করতে পারি না, যাও। রব্বুল আলামিন ঠিকই তো বলেছেন আয়েশা, এমন কোন দৃষ্টান্ত, এমন কোন হুকুম, এমন কোন বর্ণনা তো আপনি দেন নাই। রব্বুল আলামিন বলেন, জিব্রাইল, এখন দ্রুত এই মুহূর্তে যাও, আমার হাবিবকে চিন্তা করার দরকার নাই, হাবিবের চিন্তাটা বন্ধ করে দাও, আর জগৎবাসীর জন্য আইন পাশ করে দাও। জিব্রাইল এসে সালাম দিয়ে কয়, "আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।" আল্লাহু আকবার, আল্লাহ। নবী গো, আমি এসেছি, আল্লাহ পাক আমাকে পাঠিয়েছেন। কি খবর ভাই জিব্রাইল? জিব্রাইল বলছেন, এখন আপনি লিখে নেন, খুযু মা আতাকুমুর রাসূলু ওয়া মা নাহা আনকুম ফান্তাহু। আল্লাহু আকবার। আরো জোরে বলেন, আল্লাহু আকবার। আমার আলিম ভাইরা, বাবাজিরা গো, অনুরোধ করে যাই, কোরআনে কি আছে, হাদিসে কি আছে? ধাক্কা ধাক্কি শুধু বুঝের মধ্যে গন্ডগোল। একটু সরল মনে দেখেন আল্লাহ পাক কি বলেছেন। আল্লাহ বলছেন, খুযু, জমা মুজাক্কার সালিমের সিগা, খুযু, সকলেই ধরক, সকলেই গ্রহণ করক, সবে মিলে আমল করো, সবে মিলে পালন করো। মা, মায়ে কুল্লিয়া, মা আতাকুমুর রাসূলু, যাহা কিছু নিয়ে এসেছেন আমার রাসূল তোমাদের জন্য, সবগুলো তোমরা ধরো, একত্রিতভাবে ধরো। ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, আর আমার রাসূল যেসব বিষয় থেকে তোমাদেরকে নিষেধ দিছেন, এই সব বিষয়গুলো তোমরা ছেড়ে দাও। চিৎকার করে বলেন মারহাবা। এর অর্থ কি দাঁড়ালো? ও ইহুদি আলিমা, আল্লাহ পাকের চ্যালেঞ্জ ওই ইহুদি মহিলার প্রতি। আমার হাবিবকে কোরআনে এটা বলতে হবে না, নবী গো ছোট ছোট চুল রাখো, নবী গো লম্বা লম্বা রাখো, নবী গো লম্বা চুল রাখো, এইটা বলতে হবে না। ইয়া রাসূলুল্লাহ, চুলগুলো সমান দুই ভাগে আঁচড়াও, চুলগুলো এক পাশ থেকে আঁচড়াও, এটা বলতে হবে না। বরং আমার নবীজি যা কিছু করেন, আমার রাসূল যতটুকু চুল রাখেন, এইটাই তোমার জন্য রাখতে হবে সুন্নাত। আমার রাসূল যেভাবে চুল মোবারক আঁচড়াইতেছেন, এইটাই তুমি করবা। আমার রাসূল যেটা পছন্দ করেন, এইটাই করবা। আর আমার রাসূল যাহা না পছন্দ করবেন, খবরদার, এইটার আশেপাশেও তোমরা যেতে পারবে। ইহুদি মহিলা এসে 3 দিন পরে যখন সওয়ালের জবাব নেওয়ার জন্য আসলেন, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই মাত্র আয়াতে কারিমা তিলাওয়াত করে দিলেন, ইহুদি মহিলা তো লাফ দিয়ে উঠছে, কয়, "সর্বনাশ, এত ভালো আল্লাহ পাক আপনার স্বামীকে বাসেন।" সুবহানাল্লাহ। আল্লাহ এত ভালো আপনার স্বামীকে বাসেন। রাসূল যেভাবে চুল মোবারক আঁচড়াইতেছেন, এইটাই সুন্নাত। রাসূল যেভাবে চুল রাখতেছেন, এইটাই সুন্নাত। সেই নবীর উম্মত আমরা, সেই নবীর উম্মত আমরা। ময়দানে হাশরে বাবা আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সব নবীরা বলবেন, "রব্বি নাফসি, রব্বি নাফসি, রব্বি নাফসি।" সহিহ তিরমিজি শরীফের বর্ণনায় আমার নবীজির মুবারক হাদিস এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম অন্যান্য নবীদের মর্যাদার কথা বর্ণনা করে তিনি ভিতরে চলে গেছেন। এসে দেখেন সাহাবায়ে কেরাম আশ্চর্যান্বিত হইতেছেন, হায় হায়, আদম সফিউল্লাহ বানিয়েছেন আল্লাহ পাক, ঈসাকে রুহুল্লাহ ডেকেছেন, মুসাকে কালামুল্লাহ ডেকেছেন, ইব্রাহিমকে খালিলুল্লাহ ডেকেছেন, দাউদকে খালিফাতুল্লাহ ডেকেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার নবীজি এসে দেখলেন এখনো সাহাবারা অন্যান্য নবী রাসূলদের তারিফ প্রশংসায় মত্ত। আমার নবী বলেন, আমি তাজ্জবান্বিত হইলাম। আদামু সাফিউল্লাহ হুয়া কাযালিক, ইব্রাহিমু খালিলুল্লাহ হুয়া কাযালিক। আলেম ভাইরা, অনুরোধ করতেছি, হাদিসের ইবারতের সঙ্গে একটু শুধু মিলায়া দেখবেন।
আমি তো আমার নবীরে, নবীজির কদম মোবারকের নিচে জুতো মোবারক আছে, জুতো মোবারকের নিচে ধুলি বালি লেগে আছে। ওই ধুলি বালির মর্যাদাগুলো তামাম পৃথিবীর সব জবানে আদায় করলেও আমার নবীজির জুতো মোবারকের নিচের যে ধুলি কণা লেগে আছে, ওই ধুলি কণার মর্যাদাও আমরা আলোচনা করে শেষ করতে পারবো না। لا يمكن الثناء كما كان حقه، بعد از خدا بزرگ توئی، قصہ مختصر، ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, তোমার শানমান ওই ওয়াহাবিরা, ওই বাতিল ফিরকারা, ওই খারিজিরা তোমার শানমানের ব্যাপারে অত্যন্ত ন্যক্কারজনক মন্তব্য করতে থাকে গো হাবিব। আসল কথা হলো, لا يمكن الثناء, তোমার সানা সিফত গুণগান, তোমার সম্মানের আলোচনা, তোমার দুরুদ, তোমার তাওয়াল্লুদ, তোমার প্রতি সালাম, শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন, তামাম পৃথিবীর সব জবান যদি একসাথে মিশায়া করা হয়, তবুও সম্পূর্ণরূপে করা যাবে না। তবে بعد از خدا بزرگ توئی। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর পরে, আল্লাহর কুদরতের পরে যার মর্যাদা, আল্লাহর কুদরতের পরে যার বুজুর্গি, আল্লাহর কুদরতের পরে যার সম্মান, এইটাই হইলা তুমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। নবীজির নাম মুবারক শুইনা আমরা দুই বৃদ্ধাঙ্গুলির নখে চুমু খায়া চোখে মাসে করতেছি, ফতোয়া কিন্তু গিট্টা লাগতেছে। ফতোয়ার গিট্টা লাগতেছে। ছেলে জন্ম দিয়েছি আমি, 10 মাস পেটে ধরেছেন আমার স্ত্রী। এই ছেলে যখন বড় হইল, 2 বছর 2.5 বছর বয়স, ছেলে প্রস্রাব করারও খবর রাখে না, কখন প্রস্রাব করতে হবে। ছোট্ট বাচ্চারা তো বোধহয় কুলুপ ছাড়া প্রস্রাব করে না, না? হ্যাঁ, কুলুপ তো নেই। 1.5-2 বছরের বাচ্চা 6 মাস থেকে কুলুপ লওয়া শুরু করছে না? 40 কদম হাইটা হাইটা <laughs> এরকম হাঁটে না কুলুপ নিয়ে? যে বাচ্চা কখন প্রস্রাব করতে হবে, দাঁড়ায়া না শুইয়া, বইসা না উপুড় হইয়া, না চিত হইয়া, চিত হইয়া ঘুমন্ত অবস্থায় এমন ভাবে শিশু করছে, ছেলের শিশুই তার নাকে মুখে আইসা পড়ছে। আছে না এরকম দৃশ্য?
এই ছেলের নুনু কত চুমু খাইলাম। আমি তো সাধারণ একজন মানুষ, কত বড় বড় আলিম ওলামা, হাফিজ, মুফতি, মুহাদ্দিস, তারা পর্যন্ত এই ছোট্ট ছেলের নুনটুডা, নুনুডা নাকের মধ্যে লাগায়, কয়, "না, না, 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 আমার নানা, আমার ময়না, আমার সোনা।" তো যখন কইছে আমার নানা, আমার ময়না, আমার সোনা, তখন বুঝতে বাকি রইছে যে উনি হইল সেকেন্ড মুফতি, মুফতি সাহেবের নাতি। নাতিকে নিয়ে নাচানাচি হয়, ছেলেকে নিয়ে নাচানাচি হয়, আমার বাবাটা, আমার বাবাটা, আমার ময়নাটা, আমার সোনাটা। আমি বাবা না আমার ছেলে বাবা? আমি না বাবা? বাবা আমি না? আমি জন্ম দিছি, আমি বাবা। কিন্তু আমার 1.5-2 বছর, 2.5 বছরের বাচ্চার নুনটুটা চুমা খাইতেছি আর কইতেছি, "আমার আব্বুটা, আমার আব্বুটা, আমার বাবাটা, আমার বাবাটা।" আচ্ছা, বুঝে থাকলে বলেন, আমি যে আমার 1.5 বছরের ছেলেকে আব্বু ডাকতেছি, আমি যে আমার 7 বছরের ছেলেকে আব্বু ডাকতেছি, বাবা ডাকতেছি, ময়না সোনা ডাকতেছি, এটা কি শরীয়তের আইনের আব্বু না মহব্বতের আব্বু? হ্যাঁ, হ্যাঁ, বুঝেন, আর একটু জোরে আওয়াজ দেন। এটা কি দলিলের বাবা না প্রেমের বাবা? আরো জোরে বলেন, কিসের বাবা? এটা আমি করলে আমার সময় প্রেমটা প্রযোজ্য না, আমার ক্ষেত্রে প্রেমটা প্রযোজ্য না, কিন্তু যিনি আমাকে দেখতে পারেন না, তার জন্য সব জায়েজ আছে, শুধু বেদাত হইল আমার জন্য। হাবিবে কিবরিয়া সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নাম মোবারক শোনার পরে প্রেমের একটা আমল আছে, তাফসিরে জালালাইন শরীফ খুলতে হবে। তাফসিরে জালালাইনের ভিতরে আমার রাসূলের সম্মানের কথাটা যেখানে আছে, সূরাতুল আহজাব এর ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমগ্র পৃথিবীর ইমানদারদেরকে ডেকে বলেছেন, এইটা বড়ই মনোযোগী কথা একটা। আল্লাহ বলতে পারতেন, ইয়া আইয়ুহাল মুসলিমুন, হে পৃথিবীর মুসলমানেরা, সল্লু আলাইহি, সল্লু জমার সিগা, সকলে, জমার সিগা, সকলেই দুরূদ শরীফ পড়ো আমার নবীর উপরে। মারহাবা কন। কিন্তু আল্লাহ তো মুসলমান সকলকে বলেন নাই। আল্লাহ বলতে পারতেন, পৃথিবীর যারা আলেম সমাজ আছো শুধু তারা পড়বা, পৃথিবীতে যারা মুফতি আছো শুধু তারা পড়বা, পৃথিবীতে যারা মুহাদ্দিস আছো শুধু তারা আমার নবীর উপরে দুরূদ পড়বা। কিন্তু আল্লাহ তো এটাও করলেন না, কারণ আল্লাহ জানেন মক্কা নগরী যেখানে আল্লাহ পাক তার হাবিবকে পাঠিয়েছেন, মক্কা নগরী যেখানে আল্লাহ পাক ইসলাম নাজিল করেছেন, কোরআন নাজিল করেছেন, মক্কা নগরী যেখানে আল্লাহর নবীর একদল পাগল নবীকে মহব্বত করে, ভালোবাসে, সেখানে সব চাইতে বড় জ্ঞানী, শুধু জ্ঞানী না, বরং জ্ঞানীর বাবা, জ্ঞানীর বাবা, আরবিতে কয় আবু জেহেল, আবুল হিকাম, আবুল হিকাম, জ্ঞানীর বাবা।
আবুল হিকাম মক্কায়, জ্ঞানীর বাবা। আমার নবী তো জানেন যে শুধু জ্ঞানীদেরকে যদি বলি, ইয়া আইয়ুহাল উলামা, যদি আল্লাহ পাক বলেন, হে জ্ঞানীরা, তোমরা দুরূদ শরীফ পড়ো, আবু জহিল্লায় পড়বো না পড়তো না? আবু জহিল্লা পড়িবেক নহে। এই জন্য আল্লাহ বলছেন, না, না, এখানে জ্ঞানী আর মূর্খের কথা না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডেকেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ওগো আমার বিশ্বাসী বান্দা বান্দিরা, ওগো আমার প্রেমিক বান্দা বান্দিরা, আমি আল্লাহকে আর আমার হাবিবকে ভালোবাসো যারা, ইন্নামাল মুমিনুনাল্লাযিনা, ইন্নামাল মুমিনুনাল্লাযিনা ইউমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহু আকবার কোন। চিৎকার করে বলেন, আল্লাহু আকবার। আল্লাহ কয়, কথাগুলো ঠেলে ধাক্কা দিয়া, ঠেলা দিয়া অন্যদিকে নিও না। ইন্নামাল মুমিনুন, আল্লাহ বলছেন, নিশ্চয়ই মুমিন তো তারাই, মুমিন তো তারাই, ইমানদার তো তারাই, ইউমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহু আকবার। দেখেন, আমার আল্লাহ বললেই যথেষ্ট ছিল, ইউমিনুনা বিল্লাহ, যারা আমি আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করেছে, এটাই যথেষ্ট ছিল। সাথে আবার দেয় হরফে আতফ, ওয়া, এবং আল্লাহর উপরে বিশ্বাস এবং ওয়া রাসূলিহি, আমি আল্লাহর রাসূল। কেডা? হ্যাঁ, আল্লাহর রাসূল কেডা? একটু জোরে বলেন তো, আল্লাহর রাসূল কে? নবীজি। হয়তো একজন বুঝাইছে নবীজি, তবে নবী কিন্তু একজন না, নবীও একজন না, রাসূলও একজন না। আল্লাহ এখানে রাসূলিহি বলছেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যাদের বিশ্বাস। এখন আপনি চ্যালেঞ্জ করবেন আমার সাথে, অথবা নাউজুবিল্লাহ আমি আপনার সাথে চ্যালেঞ্জ করলাম যে রাসূলিহির দ্বারাই তো আল্লাহ ইব্রাহিমরেও বলতে পারেন, মুসা আলাইহিস সালামকে, সকল অনেক নবী রাসূল। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, না, তোমাদের জবানে শত শত, হাজার হাজার, লাখো লাখো নবী রাসূল থাকতে পারে, কিন্তু দালিলিক CRS, BRS, ROR, খতিয়ান, হ্যাঁ, খতিয়ানের পরে কি? দাগ নম্বর, মৌজা। আল্লাহ পাক বলেন, সিআরএস দেখো, বিআরএস দেখো, খতিয়ান দেখো, আরওআর দেখো, মৌজা দেখো, দাগ নাম্বার দেখো, পুরান দাগ দেখো, নতুন দাগ দেখো, সব জায়গায় মিল যার থাকবে, সেই তো আমার রাসূল হবে। চিৎকার করে বলেন, মারহাবা।
হুদাইবিয়ার সন্ধি, কাফেরদের সঙ্গে আমার নবীজির একটা সন্ধি চুক্তি হইতেছে 10 বছরের জন্য, 10 ইয়ার্স, 10 বছর হইল মেয়াদ, 10 ইয়ার্স ভ্যালিডিটি, 10 বছর মেয়াদ নিয়ে একটা সন্ধি। নবীজি কাফেরদের সাথে একটা সন্ধি চুক্তি, শান্তিনামা চুক্তি করলেন। বললেন, লিখো, কিছু শর্ত লেখা হলো। একটা শিরোনামের তো দরকার, শর্তের উপরে শিরোনামে লেখা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সন্ধি চুক্তি। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সন্ধি চুক্তি। বড় দরবার বসছে, কাফেরদের বড় বড় লিডাররা আসছে, কুরাইশের বড় বড় লিডাররা আসছে, যারা নবীরে নবী মানে, রাসূল মানে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল মানে, তারাও বসছেন, যারা রাসূল মানেন না তারাও বসছেন। আচ্ছা, আর একটু 10 মিনিট সময় বেশি লেট হয়ে গেলে অসুবিধা? আমি খুব দ্রুত, খুব সংক্ষেপে একটু, যেহেতু আসছি কষ্ট করে, যে ঠান্ডা বাতাস এবং কনকনে ঠান্ডা শীত, যাই হোক, সব মিলাইয়া আমার জন্য স্বাস্থ্যগতভাবে সম্পূর্ণ উল্টা। আর আমরা রোগ দেন কেডা? শেফা করেন কে? এটা কি হাছা কথা? আল্লাহ যে শেফা করেন, হাছা কথা? একটু পেট বেদনা হইলেও তো তাড়াতাড়ি ফোন, "ডাক্তার, পেটের বেদনায় তো আর বাঁচতাছি না।" তো ডাক্তার কয়, "একটা প্যারাসিটামল খাইলে।" দুপুর বেন্নার সময় খাইছিলেন কি যে খাইছিলাম তো, এটা কয় যে পরের বাড়ি খাওয়ান তো, একটা গ্যাসের ট্যাবলেট খাওয়ান আর একটা প্যারাসিটামল খাওয়ান। তো ডাক্তার কইছে পরে কিন্তু খাইছি, ভালো হয়ে গেছে। এখন কি এটা শিরিক বিল্লাহ হয়ে গেছে? হ্যাঁ, শিফা করবেন আল্লাহ, ওয়াল্লাহু ইয়াশফি। কিন্তু ডাক্তার হইল উসিলা। ডাক্তার যেমন আমার কাছে ফতোয়া জিগায়, আমি ডাক্তারের কাছে চিকিৎসা জিগাই। এইটাই হলো আল্লাহ পাক একজনকে আরেকজনের সঙ্গে পারিবারিক একটা সম্প্রীতির বন্ধন দিয়ে আমার আল্লাহ পাক আটকায় রাখছেন, ঠিক কিনা জোরে কন? আরো জোরে কন, ঠিক কিনা? গ্রামের মধ্যে নিতান্ত গরিব মানুষ, কোনো দাম নাই তার, অজু নাই, গোসল নাই, পূর্ব পশ্চিম চিনে না, নামাজ রোজার তো খবরই নাই। এই লোকটারে অন্তত আমার মতো আলেম মানুষের তো কোনো প্রয়োজন নাই সালাম দেওয়ার, বরং আমাকে দেখলে সে রাস্তা থেকে নেমে যায়, প্রস্রাবে ধরে নেই, তারপরে উফুর হয়ে বইসা থাকে, আল্লাহ হুজুরটা যাক। বলেন, এই লোকটার সাথে আমার সম্পর্ক রাখার কোনো দরকার আছে? কোনো দরকার নাই। আমি যে 2 মণ ধান বিক্রি করার জন্য বাজারে নিয়ে যাব, কোন বাজার? পোড়াকান্দুলিয়া হয়ে আসছি, পোড়াকান্দুলিয়া বাজার। পেটটার ওজন 96 কেজি, 5 সের ধান হাতে মাথায় নিয়ে আমার মতো মোল্লা ওই পোড়াকান্দুলিয়া পর্যন্ত যাওয়ার ক্ষমতা আছে না নাই?
হ্যাঁ, এই পেটটা খালি, পেটটা নিয়ে হাঁটার ক্ষমতা নাই। গিয়ে কওয়া লাগে, "ভাই, এই আগামী কালকে আপনার কোনো ঝামেলা?" কয়, "না হুজুর, কি কইন না, লুঙ্গিটা কিন্তু টাইনা হাঁটুর নিচে নামাইতেছে, তখন তো উপরে আছে। না হুজুর, কি কইন, কি দরকারে?" তো ভাই, আগামীকালকে আমার কিছু ধান আপনি বিক্রি করে দিবেন, আমার কিছু ধান মেশিনে নিয়ে ভাঙাইয়া দিবেন, হ্যাঁ, আমার একটা গরু কিনতে হবে, আপনি বাজারে গিয়ে আমার গরুটা কুরবানির দিব, ওই গরুটা কিনে দিব, আপনি নিয়ে আসবেন। লোকটাকে আমার দরকার পড়লো কিনা? জোরে বলেন, দরকার পড়ছে কিনা? আমি গিয়া তারে ভাই ডাকছি, চাচা ডাকছি, মামু বাড়িত আছইন, খালু, কত সুন্দর করে ডাকটা দিছি, কারণ এখন আমি তার কাছে, আমি তার কাছে ধরা, আমি তার কাছে ধরা। এটাকেই বলা হয় সামাজিক জীব। মানুষ সামাজিক জীব। আপনি পারবেন না একজনকে ছেড়ে, একজনকে ছেড়ে একা একা চলতে পারবেন না। আমাদের সকল কিছুর মালিক আল্লাহ, সকল কিছুর মালিক আল্লাহ। সবগুলো রুহুকে আল্লাহ পাক একসাথে সৃষ্টি করেছেন, দুইটা সেমিনার করেছেন আল্লাহ পাক। এই যে এখানে দেওয়া আছে জনাব মোহাম্মদ জাফর আলী মেম্বার সাহেবের স্মরণে এই ওয়াজ ও দোয়া মাহফিল, এটা একটা পরিচিতি। আল্লাহ পাক দুইটা সেমিনার করেছেন। একটার ব্যানারে লিখেছেন, "আলাস্তু বিরব্বিকুম", নয় কি আমি তোমাদের প্রভু, নয় কি আমি তোমাদের রব? ক্বালু বালা। তামাম পৃথিবীর যত সৃষ্টি জীব আছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, জিন, পরী, দেও, দানব, ভাল্লুক, সিংহ, পিঁপড়া, ছাগল, যা আছে, সব একসাথে বলেছিলাম, হ্যাঁ, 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 তুমি আমাদের রব, you are our Lord, একমাত্র তুমি আমাদের প্রভু, স্বীকৃতি দিয়ে আসছি। এরপরে আল্লাহ কয় যে রাখো, আরেকটা স্বীকৃতি নিতে হবে। তবে ওইটা সাধারণ মানুষের দরকার নেই। আমরা ভোট দিয়া, ইউনিয়ন পরিষদে গিয়া ভোট দিয়া একজনরে এমপি বানিয়ে দিই, হোক এটা মুসলমান, হোক হিন্দু, হোক গারো। গারো এমপি আছে না আমাদের সংসদে? আপনাদের বহুত আছে। তো ভোট দেয়, এমপি বানিয়ে দিই। এই এমপিরা সংসদে যায়, গিয়া সংসদে আরেকটা কমিটি গঠিত হয়, ওইটার নাম হচ্ছে মন্ত্রী পরিষদ। কি পরিষদ? মন্ত্রী পরিষদ। এই 300 এমপির থেকে যাচাই বাছাই কইরা কিছু কিছু এমপিকে মন্ত্রণালয়ের মন্ত্রী পরিষদের সদস্য বানানো হয়। তখন কিন্তু তিনি শুধু এমপির পাওয়ারে না, তখন পাওয়ার আরেকটু, হ্যাঁ, আরেকটু পাওয়ার বাড়ে। এই যে মন্ত্রী পরিষদ, ক্যাবিনেট, সংসদে জনগণের উন্নয়নের জন্য কিছু আইন পাশ করা হয়। এই আইনের মধ্যে এমপিরা থাকে না, শুধু ওই মন্ত্রীদেরকে নিয়ে, রাষ্ট্র বাহাদুর, সরকার বাহাদুর ওই মন্ত্রীদেরকে নিয়ে কিছু অ্যাডভাইজার, উপদেষ্টা আছে, তাদেরকে নিয়ে একটা বৈঠক করে, মিটিং করে, করে সেরে একটা আইন করা হয় যে হ্যাঁ, এই আইনটা চলতে পারে, দেশের জনগণের জন্য এটা সহনশীল হবে। তখন এটা সংসদে আলোচনায় আনা হয়। আর এই প্রক্রিয়াটাকে বলা হয় rules of procedure. Rules of procedure. সংসদে আমার তো কোনো আসন নাই, আমার মতো ব্যাক্কেল বুন্দার কোনো সিট সংসদে নাই। তবে সংসদে গিয়া যারা চিল্লা হল্লা করেন, ওনারা এসে আবার এই ব্যাক্কেলের সামনে শুক্রবারে বসে থাকে। যদি নামাজি মন্ত্রী, নামাজি এমপি, ওনারা এসে বসে থাকে। তা আমি ছোট্ট একটা মসজিদে শুক্রবারে জুমার নামাজটা পড়াই, মাত্র 10 তলা বিশিষ্ট ছোট্ট মসজিদ। আছে না আপনাদের এলাকায় 10 তলা বিশিষ্ট মসজিদ? এই আমার মেম্বার সাহেবের ছেলে শফিকুল ইসলাম বাবাজি, উনি ঢাকা থাকা অবস্থায় প্রায় সময়ই আমার সাথে এসে জুমার নামাজটা পড়ছেন। তো যাই হোক, ওই মন্ত্রী পরিষদের যারা সদস্য, তাদেরকে নিয়ে পরামর্শ করে আইন প্রণয়ন করা হয়। এইটা পরে সংসদে ছেড়ে দেওয়া হয়, স্পিকার এটাকে নিয়ে পর্যালোচনা করান, তখন মন্ত্রীদের, এমপিদের সামনে ছেড়ে দেওয়া হয়, বক্তাদের সামনে ছেড়ে দেওয়া হয়, যা এটার পক্ষে বলেন, বিপক্ষে বলেন। যারা সরকারের পক্ষে, যারা সরকারের পক্ষে, আইনটা যদি একেবারে সবচাইতে কঠিন হয়, জনগণের জন্য যদি মানা অসাধ্য হয়, তাও কয় যে হ্যাঁ, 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 এইটা করলেই জনগণ খুশি হবে, দেশের উন্নতি হবে, বিরাট কিছু হবে, এইটাই রাখা উচিত। আর যারা সরকারের বিরোধী দলের ভূমিকায় থাকে, যদি সহজলভ্য একটা আইন হয়, যদি একেবারে নিত্য প্রয়োজনীয় একটা বস্তু সরকার এটার দাম কমাইয়াও দিতে চাইতেছে, তারপরে দেখবেন বিরোধী দলে যারা আছে তারা কয় যে মহামান্য স্পিকার, মাননীয় স্পিকার, এই আইন যদি করা হয়, যদি এটার দাম কমিয়ে দেওয়া হয়, তাহলে বর্ডারে চুরি চামারি বাইরে যাইব, এটা চতুর্দিক দিয়ে মানুষ বাহির থেকে বিদেশিরা আইসা আমার দেশ থেকে এটারে তছরূপ করে নিয়ে যাইব, কম দামে কিনে তার দেশে বেশি বিক্রি করবে, বর্ডারে কোনো পাহারাদার কাজ করবো না, সুতরাং এটা দেশের জন্য ক্ষতিকর, এই আইনটা করা যাবে। কারণ উনি তো সরকারের বিরোধী দলে অবস্থান করতেছেন, এটাও তার একটা রাইট হ্যাবিট, সরকারের বিপক্ষে থাকে, বিরোধিতা করতেই হবে, কারণ তিনি বিরোধী দলের সদস্য, বিরোধী দলের MP, member of parliament. সব শুনে, স্পিকার শুনে, রেকর্ডিং হয়, ভিডিও হয়, তারপরে এখন স্পিকারের কাছে তো অর্ডার আছে যে এটা পাশ করা লাগবে। উনি শোনার পরে কয় যে আমার মনে হয়, যাচাই বাছাই করে আমার মনে হয় পক্ষে যারা বলেছেন, যারা পক্ষে আছেন তারা হা বলবেন, যারা বিপক্ষে আছেন তারা না বলবেন। তো পক্ষে তো সরকারি দলের যারা আছে এমপি, তারা হা বলে, চিৎকার দিয়ে বলে হা। সরকারি দলের আছে মাত্র 30 জন, আর বিরোধী দলের এমপি আছে মিনিমাম 100 জন। তো বিরোধী দলেরা হা কয় না না কয়?
না। তারা বলে যে না। স্পিকার কয়, আমার মনে হয় হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে। বুঝে থাকলে কোন, 30 জনের হা আওয়াজটা মোটা না 100 জনের না আওয়াজটা মোটা? 100 জনের না আওয়াজটা মোটা। এরপরে স্পিকার কয় যে আমার মনে হয় হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত, হা জয়যুক্ত। সুতরাং এই আইনটা মন্ত্রণালয়ে পেশ করা হোক, এটা সংসদ থেকে সুপারিশ করা হলো। 100 জনে যে না চিল্লা দিলাম, এই বেডির কানো নাডা মোটা হইছে না, বরং 30 জনে যে হা কইছে, এই হাডাই বেশি মোটা হইছে। কারণ কি বুঝেন তো? এই বেডির কাছে কিন্তু এলহাম আয়া রইছে। হ্যাঁ, এলহাম আইসা গেছে, এটাকে এইভাবে পাশ করাইতে হবে। ভাইরা আমার, বাবাজিরা, যে কথাটা বলতেছিলাম মনে আছে? কই থেকে বেরিয়েছি আমি, মনে আছে আপনাদের? হ্যাঁ? কোথায়? মনে নেই? একটু মহব্বতে বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা, মহব্বতে, জোরে জোরে।